Hazrat Usama radiyallahu ta'ala anhu said that Lam araka tasumu shahrum min shuhurin ma tasumu min Sha'ban. হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজানের পরে শাবান মাসে যত বেশি নফল রোজা থাকতে দেখেছি, অন্য কোনো মাসে এত বেশি রোজা থাকতে দেখিনি। I have not seen the Prophet sallallahu alaihi wasallam fasting so much in any other month except Ramadan as in the month of Sha'ban. আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শাবান মাসে যত বেশি রোজা থাকতে দেখেছি, অন্য কোনো মাসে এত বেশি রোজা থাকতে দেখিনি। I asked him, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, why do you fast so much in this month? কেন আপনি এই মাসে এত বেশি নফল রোজা থাকেন? The Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিপ্লাইড, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ওয়াহুয়া শাহরুন তুরফাউ ফীহিল আ'মালু ইলা রাব্বিল আলামিন। In this month the deeds of the past year are presented to Allah. Usama, এই মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে বান্দার বিগত এক বৎসরের আমলনামা আল্লাহর দরবারে প্রেরণ করা হয়। So I prefer that, আমি ইহা পছন্দ করি যে my deeds be presented to Allah, আমার আমলনামা আল্লাহর দরবারে প্রেরণ করা হোক, while I am fasting, আমি রোজা থাকা অবস্থায়। তো আল্লাহর নবী হযরত উসামা ইবনে যায়েদকে বলেন, এই শাবান মাস হচ্ছে এমন একটি মাস যেই মাসে বান্দার বিগত এক বৎসরের আমলনামা আল্লাহর দরবারে প্রেরণ করা হয়। আমি পছন্দ করি আমার আমলনামা আল্লাহর দরবারে যাক আমি রোজা থাকা অবস্থায়। সুবহানাল্লাহ। ফাউহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, সুতরাং আমি ইহা পছন্দ করি আমার আমলনামা আল্লাহর দরবারে পৌঁছাক আমি রোজা থাকা অবস্থায়। সুবহানাল্লাহ। ইন the হাদিস শরীফ, হাদিস শরীফের মধ্যে এসেছে, আন আয়েশা ক্বালাত, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, I never saw the Prophet sallallahu alayhi wasallam istakmala siyama shahrin qattun ila Ramazana ওয়া মা রাআইতুহু ফি শাহরিন আকসারু মিনহু সিয়ামান ফি শাবানা।
I never saw the Prophet sallallahu alaihi wasallam fasting as much as he did in the month of Shaban except in the month of Ramadan. আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান মাসের পরে শাবান মাসে যত বেশি রোজা থেকেছেন, অন্য কোনো মাসে এত বেশি রোজা থাকতে দেখিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, Allah Almighty gives the list of all the people who will die in this month and the next year to the angels. Ayesha, এই মাসটি হচ্ছে এমন একটি মাস যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগামী এক বছর যত মানুষ মারা যাবে প্রত্যেকের লিস্ট, প্রত্যেকের তালিকা ফেরেশতাদের কাছে সোপর্দ করেন। সুতরাং আমি ইহা পছন্দ করি আমার মৃত্যুর পরোয়ানা আসুক আমি রোজা থাকা অবস্থায়। সুবহানাল্লাহ। এই জন্যে শাবান মাসে আমি বেশি বেশি নফল রোজা থাকি।